হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
সাজগোজের পর্ব নিয়ে, দ্বিতীয় পর্ব নিয়ে আবার হাজির। জন্মদিনের পর্বটা ইচ্ছে করে আলাদা করা, জন্মদিনের পর্বটা শুধুই জন্মদিন। চলো এবার দেখো জামা পরা হয়ে গেছে, এবার আমি স্ট্রেটটা করবো। চুলটা এখানটা প্লাগটা কানেক্ট করি। আমার স্ট্রেটনারটা কেনা প্রায় বছর 7-8 হয়ে গেল। এটা কিন্তু খুব ভালো, এটা ফিলিপসের, আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আগে ফেসটা ভালো করে ক্লিন করো, তারপর যে কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করবে। এবার অ্যাপ্লাই করব টোনার। এরপরে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি। আমি ইউজ করি হচ্ছে লোটাসের কোকো ময়েস্ট। আমার তো ভীষণ ড্রাই স্কিন। এরপরে প্রাইমার, প্রাইমারের পর আমি একটু শুধু বেস লাগাবো, একটু কনসিলার দেবো, ব্যাস লিপস্টিক আর কাজল, আর কিছু না। হয় কাজল নয় আইলাইনার। প্রাইমার লাগানো হয়ে গেছে। এবার আমি চোখের তলায় একটু কনসিলার আমাকে দিতেই হবে। চোখের তলায় তো যা কালি আছে, আমাকে তো ল্যাকমে থেকে যে কোনো দিন যোগাযোগ করবে, বলবে যে কাজল বানাবো, এখান থেকেই কালিটা দিন, একটু চোখের পাতায় দেবো, ব্যাস আর না। আচ্ছা, এবার আমি ইউজ করবো, দেখো আমি আগেও দেখিয়েছি সুইস বিউটির এই ফাউন্ডেশন স্টিকটা। এটা বাবি খুব ব্যবহার করে, এটা বাবির চটপট লাগানো হয়ে যায়। আজকে আমি এটাই লাগাচ্ছি। কনসিলার লাগিয়ে নিয়েছি, তারপরে আইব্রোটা ঠিক করবো। এটা লাগানো খুব ইজি। এই ব্লেন্ডিং ব্রাশটাও সুইস বিউটির, এটা আমি পুজোর সময় কিনেছিলাম নায়িকা থেকে, তোমাদের শেয়ার করেছিলাম। এটা ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি এটা দিয়ে এবার ভালো করে ব্লেন্ড করব।
এই তো বাবি এসে গেছে, আমি জুতোর আওয়াজ পেয়ে গেছি। এবার ঝটপট করে রেডি হব।
বৃষ্টি আসছে,
বৃষ্টি আসছে,
এই মরেছে। এবার আইব্রোটা একটু তো ঠিক করতে হবে, কি অবস্থা হয়ে আছে দেখো, বিকিয়ে চুড়ে হালকা করে একটুখানি ঠিক করে নেওয়া। বাবিরও জামা পরা হয়ে গেছে, কি ঝটপট নিল মেয়েটা, 7:10-এর মধ্যে ওর অর্ধেক হয়ে গেল। দেখো আই মেকআপ ডান, হালকা একটু শ্যাডো দিয়েছি, আইলাইনার লাগিয়েছি। এই যে বাবিলাও ঝটপট ঝটপট করে নিচ্ছে। এবার এই একটু লিপ লাইনার লাগাবো, লাগিয়ে লিপস্টিক লাগাবো। আমি এটা দেখতে পাবো না।
আর এবার এই ইয়াররিংগুলো পরার পালা। এগুলো বহরমপুর মেলা থেকে কিনেছিলাম। আজকের যে কুর্তিটা পরেছি তার সঙ্গে এটা ভালো মানাবে মনে হলো, তাই এটাই পরছি আজকে।
চলো ফোন এসে গেছে, এবার বেরোবো। কই বাবি? চল, মেঘ ডাকছে, ছাতা রেনকোটটা সঙ্গে করে নিয়ে যাচ্ছি, মানে সৌভিকের হাতে থাকবে, আবার নিয়ে চলে আসবে, যখন আনতে যাবে তখন আবার নিয়ে যাবে। ব্যাস বৃষ্টি চলে এলো।
উড়ে যায় না তাই।
আমরাও বেরোলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল, সেই জন্য আর সৌভিকের সাথে গেলাম না, একটা টুকটুকে উঠে পড়লাম, কারণ সৌভিকের সঙ্গে গেলে সৌভিকও ভিজবে, আমরাও ভিজবো। যাবো গঙ্গার ধারে মোহন প্যালেসে, একটুখানি রাস্তা, কিন্তু একটুখানি এগিয়েছি বৃষ্টি আরও বাড়লো। এবং শেষমেশ যখন আমরা গিয়ে পৌঁছলাম তখন কি অবস্থা একবার দেখো। আমার বাড়ি থেকে বেরোতে যদি আর 5 মিনিট দেরি হতো আমি আর আসতে পারতাম না, আমি আটকে যেতাম। বৃষ্টি দেখেছো? ফোনে আগেই কথা হয়ে গিয়েছিল, মানে আমিও ঢুকেছি, রিঙ্কি আর চন্দ্রানী দিয়েও ঢুকেছে। তৃপ্তি ফোন করছে, সুইটি দি কী করে বেরোবে? তৃপ্তি আমরা চলে এসেছি, নিচে আছি, শুনেও একটু আশ্বস্ত হলো। চলো ওপরে যাই এবার।
এই দেখো দুজনে ম্যাচিং ম্যাচিং করেছে। এই কনসাল্ট করে হয়েছে, কনসাল্ট করে। বার্থডে গার্ল আমি বার্থডে নয় তো মা, আসলে আমি সাজ দেখে গুলিয়ে ফেলেছি। দুষ্টু বলো।
যাকে ঘিরে আজকে এত আয়োজন, এই হচ্ছে আমাদের গুনগুন সোনা। না এটা না, এই যে এটা।
ভুলে গেছে গুনগুন, ক্লে নিয়ে খেলা করেছিল
কি সুন্দর লাগছে রে ড্রেসটা। Thank you বলো, thank you বলো, এখানে রাখো।
আরে বাবা,
হ্যাঁ সেফটি পিন আছে হাতে, এইভাবে দিয়ে দিই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেল।
Birthday girl.
এদিকে তো চলছে বার্থডে গার্লকে শ্যাশে পড়ানো, আর বাইরের অবস্থাটা একবার দেখো।
ওরে বাবা,
কিভাবে আসবে সবাই?
বৃষ্টিটা দেখো, থেমে যাবে থেমে যাবে, অত চিন্তা করো না।
বার্থডে কেক পৌঁছাবে কি করে?
এদিকেই তো দেখাইনি, কি সুন্দর লাগছে।
চুপচাপ অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। যা বৃষ্টি শুরু হয়েছে এখন কারোর পক্ষেই বেরোনো অসম্ভব। তৃপ্তিকে বললাম মন খারাপ করো না, টেনশন করো না, প্রত্যেকে দেখবে নিজে নিজের বাড়িতে রেডি হয়ে আছে, বৃষ্টি থামবে, সব তখন হুড়মুড়িয়ে ঢুকবে, প্রত্যেকে আসবে। ও তো একটু টেনশন করছেই, কেউ এখনও আসতে পারি না, যা বৃষ্টি হচ্ছে বাইরে বেরোনো সম্ভবই না কারোর বাড়ি থেকে, মানে টুকটুকে আসা যাবে না, বাইকে আসা যাবে না, কোনোভাবেই আসা যাবে না, রেনকোট থাকুক আর যাই থাকুক। আর আমি চলে এলাম এই মকটেলের দিকটায়, এত সুন্দর লাগছে, এত কালারফুল লাগছে। এটা এক্ষুনি সার্ভ করা হবে যারা এসে গেছে তাদের জন্য। আর তৃপ্তি যে টেনশন করছে তার আর একটা কারণ হচ্ছে বার্থডে কেকটাও এখনও আসেনি, সেটা মানে দোকান থেকেই এখনও আনা হয়নি। বললাম টেনশন করো না, টেনশন করে কোনো লাভ নেই। আমি নিয়েছি একটা ব্লু লেগুন, আমার এটাই বেশি ভালো লাগে। বাবিরটা থেকে একটু টেস্ট করে দেখবো যে এটা কীরকম। বাবি বললো এটাও খুব সুন্দর।
গুনগুনের বলতে পারবো না আমি, ফোন রেখে দিয়েছি।
তোমার
গুনগুন কি করছে?
পাখি দেখছে।
পাখি দেখছে, কি করবে? বন্ধুরা এখনো এসে পৌঁছায়নি।
কোথায় কমেছে সুইটি দি?
না কিচ্ছু মারা যাবে, সব আসবে।
বুঝতেই পারছো তৃপ্তি কতটা আপসেট হয়ে যাচ্ছে। আর আমি যতবার এখান দিয়ে উঁকি মারছি দেখছি বৃষ্টি কমার তো কোনো লক্ষণই নেই, উল্টে মনে হচ্ছে আরো বাড়ছে।
সবাই আসবে, সবাই আসবে।
কি করবো?
কিছু করতে হবে না, ছবি
ছবি তুলে সবাই।
হ্যাঁ, তৃপ্তিকে বলছি টেনশন না করতে, বৃষ্টি থামলেই লোকজন আসবে।
আমার আমার সবচেয়ে রাগ লাগছে কি বলতো, তখন বার্থডে কে কি এসে পৌঁছায়,
ওই জন্য তো লোকজন আসেনি। কে আসবে, লোকজন আসবে, তুমি দেখো। চন্দনা বৌদি রাস্তায় আটকে, আমরা কিন্তু আগে আগে চলে এসেছি, তাই নাহলে আমরা ঠিক এভাবেই ফাঁসতাম।
কি করছিস? বসে আছো?
আছে আগের থেকে অনেকটা কমেছে। এবার আসবে, এবার আসবে সবাই।
বৃষ্টিটা কিন্তু একটু ধরেছে, আর গরম গরম চিকেন পকোড়া রেডি হয়ে গেছে, এখনই সার্ভ করা হবে।
তুমি খাবে? খাবো, আগে সবাই খাক তারপর খাই।
না, সবার সাথে কি আছে, তুমিও খাও।
খাবো। বলছে সবজি খাই না।
স্যালাডকে বলছে সবজি খাই না, কে বার্থডে গার্ল বলছে?
গুনগুন আর নিভান দুজনে বলছে সবজি খাই না।
সত্যি তো সবজি বটে। দাদা বৌদি চলে এসেছে, এসো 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 এসো। ভিজে গেছো?
বৌদি একবারে আশার আলো হয়ে ঢুকলো। বৌদি ঢোকার পরপর সবাই একে একে এসে গেছে, গুনগুনের বন্ধুরা এসে গেছে, এবার কেক কাটা হবে, সবার মুখে চওড়া হাসি।
To you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you. কাটো কাটো দিদিরা সব কাটাও কেকটা, বন্ধুরা কাটাও। এবার খাইয়ে দাও গো, যাও। বাবা বাবা বাবার জন্য কালকে যাবে বাবা।
যাও, তুমি যাও, তুমি যাও।
দেখি দেখি একটু খাইয়ে দি, খাইয়ে দি দেখি।
এদিকে হলো আর এক কাণ্ড, তৃপ্তির শাড়িতে উল্টেছে পুরো এক গ্লাস মকটেল। ও শাড়িটার কি অবস্থা হলো দেখো। আমরা বসে পড়লাম ডিনারে। প্রথমেই কেক, বাবি কেক নেয়নি, ওকে আমার থেকেই একটু খাইয়ে দিলাম। বললাম বার্থডে কেক একটু খেতে হয় রে।
এই যে তৃপ্তি দেবী চিন্তা করছিল, বলেছিলাম না সবাই চলে আসবে।
সবাই ছবি দেখছে এখন, সব কটাকে ছবি পাঠিয়েছি। তুই দেখছিস না?
আমি তো পাঠিয়েছি।
তুই তো পাঠিয়েছিস, তাই তো। ভালো উঠেছে না? খুব সুন্দর উঠেছে।
আমাদের আসা আর তারপরে বৃষ্টি, এর মাঝে কিন্তু ঘড়ির কাঁটা অনেকটা ঘুরে গেছে, বেশ রাত হয়েছে। এবার ডিনার করেই চটপট বাড়ির দিকে। তো ডিনার সার্ভ হচ্ছে, প্রথমেই ফ্রায়েড রাইস আর সঙ্গে chilli chicken. Fried rice chilli chicken দুটোই কিন্তু ভীষণ ভালো ছিল। চিলি চিকেনের চিকেনগুলো এত সফট ছিল, ফ্রায়েড রাইসটাও ভীষণ টেস্টি ছিল, দুটোই খুব ভালো ছিল। তৃপ্তির তত্ত্বাবধানে তৃপ্তি করে খেয়ে তৃপ্তি করে আইসক্রিমটা খেতে খেতেই বাবি বললো, মা বাবা এসে গেছে, নিচে দাঁড়িয়ে আছে, নামতে বললো। আইসক্রিমটা খেতে খেতেই চলো যাই, আবার যদি বৃষ্টি চলে আসে তো সবারই বাড়ি থেকে মোটামুটি চলে এসেছে, এবার আমরা বেরোবো।
রাস্তায় বেরিয়ে দাঁড়াতে বললো।
না
টাটা, অনেক দেরি হলো।
না একটুও না, দেখে চ, জল পড়ে আছে।
সোনাপট্টির দোকানগুলো বন্ধ হয়ে গেলেই এই রাস্তাটা একেবারেই ফাঁকা হয়ে যায়। এখন চললাম বাড়ি সৌভিকের সঙ্গে। আর কালকে কিন্তু কোনো ভ্লগ আসছে না, হ্যাঁ হয়তো পরশু দিনও আসবে না, আমি একটু একটা বিশেষ কারণে দুদিন ভ্লগ হয়তো দিতে পারবো না।
চলে এসেছি বাড়ি। বৃষ্টির মধ্যে এক হয়েছিল বটে অবস্থা, সত্যি তৃপ্তির খুব মন খারাপ হয়ে গেছিলো। দেখে সব লোকজন এসেছে, সব ভালোভাবে হয়ে গেল। ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।